অতিরিক্ত বিচারপতি নিয়োগ করেছেন। এর আগে গত 9 অক্টোবর 23 জন হাইকোর্ট বিভাগে এরকম অতিরিক্ত বিচারপতি নিয়োগ করেছেন, অর্থাৎ 23 এবং 25 মোট 48 জন। মাত্র 10 মাসের মধ্যে 48 জন হাইকোর্টের অতিরিক্ত বিচারপতি নিয়োগ করবার প্রয়োজন হলো। বিচারকের স্বল্পতা থাকলে নিয়োগ হতে পারে বা নিয়োগ করা যেতে পারে। কেন প্রয়োজন হলো এত অল্প সময়ে 10 মাসের মধ্যে? সেটি একটা প্রশ্ন। প্রশ্ন আমরা করতে পারি, আমরা নাগরিক হিসেবে দেশের, কারণ নাগরিক সমাজের অর্থে দেশ পরিচালিত হয়। দেশের প্রতিটা নাগরিক, একজন কৃষক শ্রমিক থেকে শুরু করে সর্বোচ্চ ব্যক্তি, প্রত্যেকের ঘামের অর্থে রাষ্ট্র পরিচালিত হয়। কাজেই প্রশ্ন করতে পারি যে মাত্র 10 মাসের মধ্যে 48 জন বিচারপতি হাইকোর্টে কেন নিয়োগের প্রয়োজন হলো? সুপ্রিম কোর্টের বিচারপতি নিয়োগের ব্যাপারে বলা আছে 94 অনুচ্ছেদে। 94 অনুচ্ছেদের 2-এ বলা হয়েছে যে প্রধান বিচারপতি, যিনি বাংলাদেশের প্রধান বিচারপতি নামে অভিহিত হইবেন এবং প্রত্যেক বিভাগের আসন গ্রহণের জন্য রাষ্ট্রপতি যেরূপ সংখ্যক বিচারক নিয়োগের প্রয়োজন বোধ করিবেন সেইরূপ সংখ্যক অন্যান্য বিচারক লইয়া সুপ্রিম কোর্ট গঠিত হবে। অর্থাৎ বিচারপতি কতজন হবে এটার কোনো বাধা ধরা নিয়ম নেই, সংবিধানে এমন কোনো বাধা ধরা নিয়ম নেই। আপনি 300 জন বিচারপতিও থাকতে পারে হাইকোর্টে, আবার 200 জন বিচারপতিও থাকতে পারে। রাষ্ট্রপতি যেটা মনে করবেন ততটুকুই হবে। 48 জন বিচারপতি নিয়োগ হয়ে গেল। সংবিধানের 98 অনুচ্ছেদে বলা হয়েছে যে রাষ্ট্রপতির নিকট সুপ্রিম কোর্টের কোনো বিভাগের বিচারক সংখ্যা সাময়িকভাবে বৃদ্ধি করা উচিত বলিয়া সন্তোষজনকভাবে প্রতীয়মান হইলে তিনি যথাযথ যোগ্যতা সম্পন্ন এক বা একাধিক ব্যক্তিকে অনধিক 2 বছরের জন্য অতিরিক্ত বিচারক নিযুক্ত করিতে পারবেন, কিংবা তিনি উপযুক্ত বিবেচনা করিলে হাইকোর্ট বিভাগের কোনো বিচারককে যে কোনো অস্থায়ী মেয়াদের জন্য আপিল বিভাগে আসন গ্রহণের ব্যবস্থা করিতে পারিবেন। এখানে সংবিধানের 98 অনুচ্ছেদে বলা হয়েছে যে এক বা একাধিক ব্যক্তিকে হাইকোর্টের অতিরিক্ত বিচারপতি নিয়োগ করিতে পারিবেন, কিন্তু গত 10 মাসে 48 জন অতিরিক্ত বিচারপতি নিয়োগ হয়েছে। এগুলো আমাদের প্রশ্ন, যেহেতু সংবিধানে এমনটা দেখছি, কিন্তু এমনটা কেন হচ্ছে? সংবিধানে যেটি দেখছি সেটি না হয়ে অন্যটা কেন হচ্ছে? এই জন্যই প্রশ্ন জাগছে মনে। কোনো জায়গায় বলা নাই যে এক ডজন নিয়োগ দেওয়া যাবে, 4 ডজন নিয়োগ দেওয়া যাবে, এক বা একাধিক অতিরিক্ত বিচারপতি নিয়োগ করা যাবে, সংবিধান এটা বলছে। আবার রাষ্ট্রপতি চাইলে হাইকোর্ট বিভাগের কোনো বিচারপতিকে সাময়িকভাবে আপিল বিভাগেও দায়িত্ব দিতে পারেন, এমনটা বলা হয়েছে। কিন্তু আমরা দেদারসে দেখলাম যে গত 8-10 মাসে 48 জন অতিরিক্ত বিচারপতি নিয়োগ দেওয়া হয়েছে। এবং বিচারপতি নিয়োগের যোগ্যতাও আপনারা জানেন, সংবিধানে সেটিও বলা আছে যে কতটুকু কি যোগ্যতা, বাংলাদেশের নাগরিক হতে হবে, হাইকোর্টে 10 বছর প্র্যাকটিসের অভিজ্ঞতা থাকতে হবে, কিংবা বাংলাদেশের কোনো বিচারিক কাজে 10 বছর অভিজ্ঞতা থাকতে হবে, এসব যোগ্যতা আর কি। অর্থাৎ বিচারক নিয়োগের কোনো পরীক্ষা বা কোনো কিছুই লাগে না। সরকার যদি মনে করে একজনকে বিচারপতি নিয়োগ করবেন, এই যোগ্যতাগুলো যদি থাকে, একজন আইনজীবী হিসেবে কাজ করছেন, এতদিন কাজ করার অভিজ্ঞতা আছে, বাংলাদেশের নাগরিক, তাহলে যে কাউকে বিচারপতি নিয়োগ দিতে পারেন। আমরা গতকালকে থেকে দেখলাম একটি জিনিস খুব বেশি আলোচিত হতে, যে এনসিপির মুখ্য সমন্বয়ক বা মুখ্য সংগঠক, পদটা সম্ভবত মুখ্য সংগঠক, কারণ ব্যতিক্রম পদ তো, এগুলো আমাদের আবার খেয়ালও থাকে না। উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক বা সমন্বয়ক এমন কিছু হবে, সার্জিস আলম। সার্জিস আলম নামে এই ব্যক্তির শ্বশুর এই 25 জনের মধ্যে নিয়োগ পেয়েছেন। আমরা জেনেছি কিছুদিন আগে।